নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো সামনেই আসছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে আমার আজকে দুটো দুটো রেসিপি বানাবো। আমি বানাবো কড়াইশুঁটির কচুরি আর পুর ভরা আলুর দম। তার জন্য এখানে আমি আলু নিয়েছি আর আলুটাকে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু এটা নতুন আলু। আর এই রেসিপিটা কিন্তু নতুন আলু দিয়ে ভীষণই সুন্দর লাগে। আর আলুগুলো একটু লম্বা শেপের হলে কিন্তু খুব ভালো হয়। দেখো আমি চাকু সাহায্যে আলুটাকে সুন্দর করে কিন্তু কুঁড়ে নিয়েছি। আর এই আলুটা যখন কোড়া হবে তখন কিন্তু একটু বাঁ দিকে চাপ দিয়ে ঘোরাতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে বার হয়ে যাবে। আর আলুটাকে এবার আমি সিদ্ধ বসিয়ে দেব। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর কড়াইশুঁটির কচুরির জন্য এখানে আমি মটর ছাড়িয়ে নিয়েছি। মটর আর কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে নেব। আর আলুগুলোও আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর আমি এবার পুরের জন্য একটা দম আলুর জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি চার মগজ কাজু বাদাম আর আদা, টমেটো, দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। এবার পুর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো পনির। পনিরটাকে এবারে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। ওদিকে মশলাটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। আর আলুটাও সিদ্ধ করে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এবারে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে আলুগুলোকে এক এক করে দিয়ে ভালোভাবে লাল লাল করে কিন্তু ফ্রাই করে নেব। আর এই রেসিপিটা কিন্তু নতুন আলুতেই ভীষণ ভালো লাগে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। সমস্ত আলু কিন্তু ভাজা হয়ে গেছে আর আমি এখানে আলুগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেব একটু গোটা জিরে, আর আমি যে মশলার পেস্টটা বানিয়েছি মশলার পেস্টটার থেকে কিছুটা নেব, নিয়ে আমি দিয়ে দেব। তো এখানে আছে টমেটো, আদা আর চার মগজ কাজুর পেস্টটা আমি একটু দিয়ে দিলাম পুর বানানোর জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা পনিরটাকে। এবারে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। আর পনিরটাকে এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া করে কষিয়ে আমরা পুরটাকে রেডি করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি কাসুরি মেথি পাতা আর পনির মশলা, গরম মশলা, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে কষিয়ে কিন্তু আমরা পুরটাকে রেডি করে নেব।
গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো, পনির মশলা আর লবণ, এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া। সমস্ত মশলা কিন্তু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার এটা নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়ে এটাকে উঠিয়ে নেব, তাহলে কিন্তু পুরটা আমাদের রেডি হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি পনির মশলা আর গরম মশলা। এবারে আমি যে আলুটা সিদ্ধ করেছিলাম সেই আলুর সিদ্ধর থেকে কিছুটা উপরের যে হিস্সাগুলো আমি কেটে বাদ দিয়েছিলাম সেই অংশটা থেকে সেইগুলো সিদ্ধ আলুটা আমি এর ভিতর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নিয়ে উঠিয়ে নেব প্লেটের মধ্যে। আমি যে আলুগুলো কেটে বাদ দিয়েছিলাম সে আলুর সেই উপরের অংশগুলো কিন্তু সিদ্ধর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেইগুলোই আমি পনিরের ভিতরে দিয়ে দিলাম। পুরো আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। আর আলুগুলো দেখো, আলুর ভিতরে কিন্তু অনেক তেল আছে, তো তেলগুলো ভালোভাবে ঝরিয়ে নেব। আর এক এক করে আমি এই পুরগুলোকে আলুর ভিতরে ভালোভাবে ভরে নেব। একটু হালকা করে প্রেসার দিয়ে ভালো করে চেপে চেপে এর ভিতরে পুরগুলোকে দিয়ে দেব। সরস্বতী পুজো স্পেশাল তো স্পেশাল কিছু তো বানাতেই হবে, এই জন্য আজকের আমাদের রেসিপি পুর ভরা আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। তো দেখো একটা কিন্তু আমার এখানে ভরা হয়ে গেছে, আরও একটা আমি এইভাবে চেপে চেপে দিয়ে ভালোভাবে ভরে নেব। আর এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই সুন্দর হয়। এরমভাবে কিন্তু আমি সবগুলো এভাবে ভরে নেব। সবগুলো পুর ভরা কিন্তু হয়ে গেছে। সবগুলো আলুর ভিতরে আমি পুরগুলো ভরে নিয়েছি। আর আলু তেলগুলো ভালোভাবে ঝরিয়ে নিয়ে পুরগুলো আমি ভরে নিয়েছি। আর এবার কিন্তু আমি বসিয়ে দিয়েছি কড়ার, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এলাচ একটু গুঁড়ো করে রেখেছিলাম, আর রাঁধুনি, গোটা জিরে, হিং, এ সমস্ত কিছু ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটাও আমি দিয়ে দিলাম। এবার মশলার পেস্টটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
যেহেতু এটা নিরামিষ, আর এভাবে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ অবধি কষিয়ে নেব। ওদিকে কিন্তু মশলা আমাদের কষানো হচ্ছে। আর এদিকে আমি নিয়েছি বাটির মধ্যে খানিকটা দই, দইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা, এর ভিতর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাসুরি মেথি পাতা, গোলমরিচের গুঁড়ো, এ সমস্ত দিয়ে সমস্ত কিছু দিয়ে আর সামান্য একটু জল দিয়ে একটা মশলার পেস্ট আমি এখানে তৈরি করে নেব। মশলার পেস্টটা কিন্তু খুব ভালোভাবে এখানে আমার রেডি করা হয়ে গেছে। আর ওদিকে মশলা থেকে যে পেস্ট রেডি হচ্ছিলো সেই মশলার থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে আর ভালোভাবে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার এই যে শুকনো মশলার একটা পেস্ট বানিয়েছি এটাকেও আমি এর মধ্যে দিয়ে দেব। আর মশলার বাটিটা ধুয়েও একটু হালকা করে একটু জল দিয়ে সমস্ত মশলাটা ভালোভাবে খুব সুন্দর করে কিছুক্ষণ টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
জলের মিউজিক দেবো, হ্যাঁ।
ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। তো মশলার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি এর এবারে এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ চিনি আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এবার ভালোভাবে কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে সমস্ত কিছু দিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি গরম জলের ব্যবহার করছি। আমি কিন্তু বলে থাকি সব সময় আমি সব রান্নাতেই আমি কিন্তু গরম জল ব্যবহার করি। গরম জল দিলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো যেটুকু আমার প্রয়োজন সে অনুসারে আমি জল দিয়ে দিয়েছি। আর ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আলুগুলোকে এক এক করে আমি দিয়ে দেব। আলুগুলো ঝোলের ভেতর দিয়ে আমি গ্যাসের স্টিমটা কম করে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ দমে হতে দেবো। এরমভাবে কিন্তু গ্রেভির ভেতর দিলে আলুর যে পুরগুলো কিন্তু একদমই বার হবে না, পুরো পুরগুলো আলুর ভিতরেই থাকবে আর খেতে ভীষণই টেস্টি হবে। আর কচুরি বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি। তো আটাটা আমি ঘি তেলের ময়ান দিয়ে মেখে নিয়েছি। খানাটা আর কিন্তু আমি দেখালাম না, আমি মুখেই বলে দিচ্ছি। ঘি আর তেলের ময়ান দিয়ে আমি পরিমাণ মতো লবণ, ঘি, তেলের ময়ান দিয়ে মেখে নিয়েছি। আর এবার কড়াইশুঁটির কচুরির জন্য আমি পুরটা বানাবো, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরে, হিং আর আদা বাটা আর দিয়ে এটা ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে আমি পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হল সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এ সমস্ত কিছু দিয়ে দিয়ে একটু এক চামচ পরিমাণে ঘি দিলাম। দিয়ে পুরটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার দেখো এদিকে আলুগুলোও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দম আলু কিন্তু আমাদের রেডি। এর মধ্যে দিয়ে দিলাম ঘি, গরম মশলা আর সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে রেডি করে নেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমাদের দম আলু। এবারে আমি কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি ময়দার লেচি কেটে নিচ্ছি। ওদিকে আমাদের দম আলু একদম রেডি। আমি ঢাকা দিয়ে দমে রেখে দিয়েছি গ্যাসটা অফ করে। তো সমস্ত আটার লেচির মধ্যে কিন্তু আমি পুরটাকে ভরে নিয়েছি। এবার তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এটাকে আমি বেলে নেব। এগুলো কিন্তু একটু আস্তে আস্তে হালকা হাতে বেলতে হবে। লুচিগুলোকে আমি কিন্তু এইভাবেই সমস্ত লুচিগুলোকে বা কচুরিগুলোকে বেলে নেব। এক এক করে সবগুলো কিন্তু আমি এখানে বেলে নিয়েছি। আর এখানে তেলটা দেখতে পাচ্ছ একটু পোড়া লাগছে, কারণ হলো আমি আগে কিছু কচুরি ভেজে নিয়েছি, তো সবগুলো ভাজা হয়ে গেছে। আগে কিছু আমি কচুরি ভেজেছিলাম, তার জন্য তেলটা এরম কালো লাগছে। তো দেখো আমাদের একদম খাস্তা কচুরি আর পুরভরা আলুর দম আমাদের রেডি হয়ে গেছে। আর দেখো আলু থেকে কিন্তু একদমই পুরগুলো বার হয়নি, একদম সুন্দরভাবে ভিতরে পুরগুলো আছে।